আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবিত রেখেছেন, আমাদেরকে মুসলিম পরিবারে জন্মদান করেছেন। এর জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে একটি সুন্দর টপিকস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সেই টপিকসটি হচ্ছে মুমিনের প্রতিদিনের নিয়মিত চার আমল। একজন মুমিন ব্যক্তি প্রতিদিন নিয়মিত চারটি আমল সহজেই করতে পারে, আর সে চারটি আমল রয়েছে আজানের ভেতরে। আমরা প্রতিদিন দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতের জন্য আজান শুনে থাকি। যদি আমরা মুমিন হয়ে থাকি তাহলে অবশ্যই এই চারটি কাজ আজান শোনার সাথে সাথে বান্দা পালন করবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৈনিক মুমিন বান্দাকে ধারাবাহিক চারটি আমল করতে হয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সান্নিধ্য লাভের উদ্দেশ্যে, জান্নাত লাভের লক্ষ্যে, ক্ষমা প্রার্থনার উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের সাথে সাথে আমাদের সহজেই চারটি আমল আমরা করতে পারি। সেই চারটি আমল রয়েছে আজানের ভেতরে। আসুন আমরা সে চারটি আমল সম্পর্কে শুনি। মুআজ্জিন যখন আজান দেয়, সাথে সাথে সবার জন্য প্রত্যেক আজানের সময় চারটি আমল করা জরুরি হয়ে যায়। তার এক নম্বর আমল হচ্ছে আজান শুনে উত্তর প্রদান করা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আজান শুনবে তখন মুআজ্জিন যা বলবে তোমরাই তাই বলবে। বুখারী। অন্য হাদিসের মধ্যে এসেছে, হযরত মুআবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, হাইয়া আলা সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলার পর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হয়। তো যখন আজান শুরু হবে তখন মুআজ্জিন যেভাবে যা উচ্চারণ করে অনুরূপ শব্দ আমাদেরকে উচ্চারণ করতে হবে যদি আমরা মুমিন হই। শুধু হাইয়া আলা সালাহ এবং হাইয়া আলাল ফালাহ এ শব্দদ্বয়ের উচ্চারণের সময় আমরা পড়ব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর দ্বিতীয় যে কাজটি আজান শোনার সাথে সাথে আজান শোনার পরে, সেটি হচ্ছে আজানের পর দুরূদ পাঠ করা। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুআজ্জিনের আজান শুনে তোমরা হুবহু শব্দগুলো বলো, এরপর আমার উপর দুরূদ পাঠ করো। যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত বর্ষণ করবেন। সহিহ মুসলিম। প্রিয় মুসলিম তাওহীদি জনতা, আমার প্রিয় ফেসবুক বন্ধুগণ ও আমার ইউটিউবের বন্ধুগণ, সকলের উদ্দেশ্যে এটি এখানে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ আজান শোনার পরে দুরুদে দুরুদ পাশ করে, তাহলে একবার দুরুদ পাঠ করলে আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই এত সুন্দর সুযোগ আমরা কেউ যেন হাতছাড়া না করি। আজান শোনার সাথে সাথে দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হয় সেটি হচ্ছে সত্যের সাক্ষ্য দেওয়া বা কালেমার সাক্ষ্য দেওয়া। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুআজ্জিনের আজান শুনে যে ব্যক্তি বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদির রাসূলান ওয়া বিল ইসলামি দীনা। এই শব্দগুলো যখন পাঠ করবে তখন তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, কবিরা গুনাহ ব্যতীত। সহিহ মুসলিম। সম্মানিত ভিউয়ার্স এবং মুসলিম তাওহীদি জনতা, এখানে একটি সুন্দর গুরুত্বপূর্ণ আমল হলো যে যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো আদর্শ পথে চলে, তাহলে তার জন্য জান্নাতে যাওয়াটা খুবই সহজ এবং ইজি হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য প্রদান করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার পূর্বে যত পাপ থাকে সমস্ত পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাই আজান শোনার পরে দুরূদ পাঠ করবেন, আজান শুনে আজানের মতো শব্দ বলবেন। আজানের সময় হই হল্লা, চৌচিল্লা, গল্প গুজব এবং কি কোনো ধরনের ঝগড়া ফাসাদ এগুলোর মধ্যে লিপ্ত থাকবেন না। বরঞ্চ মুসলিম যদি হয়ে থাকেন বা আমরা মুসলিম হয়ে থাকি, তাহলে আজান শুনতে হবে, আজানের জবাব দিতে হবে। এরপরে আজান শুনে চার নম্বর যে কাজটি সেটি হচ্ছে আজান শেষে দোয়া পাঠ করা। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে আল্লাহর রাসূল, মুআজ্জিন আজান দিয়ে আমাদের চেয়ে বেশি ফজিলত পেয়ে যাচ্ছে, আমরা কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমিও হুবহু মুআজ্জিনের মতো বলো, আজান শেষ হলে আল্লাহর কাছে প্রার্থনা করো, চাও তোমার দোয়া কবুল করা হবে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফে এটি হাদিসটি রয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একটি সুন্দর ইনফরমেশন আমাদের দিয়েছেন, মেসেজ দিয়েছেন যে একজন মুয়াজ্জিনের মূল্য কত। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের কণ্ঠনালীর উপরে, সমস্ত মানুষের মাথার উপরে একজন মুয়াজ্জিনের মাথা থাকবে। এই ফজিলত যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, তখন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহি, তাহলে মুয়াজ্জিন সাহেব তো আজান দেওয়ার মাধ্যমে সমস্ত সওয়াব সে কামাই করে ফেলছে, সমস্ত মর্যাদা সে কামাই করে ফেলছে, তাহলে আমরা কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরাও আজানের মতো করে আজান দাও, শুধু হাইয়া আলা সলাহ এবং হাইয়া আলাল ফালাহ এই স্থানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ইল্লা বিল্লাহ পড়ো। এবং আজান শেষে আজানের যে দোয়া রয়েছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কায়িমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ, এই দোয়াটা পাঠ করেন। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আল্লাহ রাসূল বলেছেন যে আজান শেষ হলে আল্লাহর কাছে প্রার্থনা করো, চাও, তোমার দোয়া কবুল করা হবে। অর্থাৎ আজানের পরে এবং সলাতের যে একামত দেওয়া হয় সেই একামতের আগে, অর্থাৎ দুই আজানের মধ্যবর্তী সময়ে দোয়া কবুল হয়। এটি গ্যারান্টি একটি সময়। তাই আমাদের জীবনে অনেক চাওয়া পাওয়া আছে, মনে দুর্দশা আছে, হতাশা আছে, আমাদের মনে অনেক অপূর্ণ ইচ্ছা আছে যেগুলো আমরা চাই যে আল্লাহ তাআলা পূরণ করুক। তাই আপনারা আজানের সময়, বিশেষ করে আজানের পরে এবং একামত শুরু হওয়ার মধ্যখানে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আমার দোয়া কবুল করবেন। সুতরাং আজানের সময় মুয়াজ্জিনের অনুসরণে হুবহু উত্তর দেয়া ফজিলতপূর্ণ ইবাদত। তাই মুমিন মুসলমানের উচিত আজানের উত্তর দেয়া, দুরূদ পড়া, তাওহীদ রিসালাতের ঘোষণা দেয়া এবং সর্বশেষ দোয়া পাঠ করা। এটি হচ্ছে একজন মুমিনের দৈনন্দিন জীবনের কাজ। তাহলে একজন মুমিন দৈনিক চারটি আজান, চারটি কাজ করবে, তার চারটি কাজটাই রয়েছে আজানের মধ্যে। আমরা যেন আজান শোনার পরে কোনো ধরনের গল্প না করি, টেলিভিশন না দেখি, কোনো খেলা, মুভি, সিনেমা এগুলো যেন না দেখি, আমরা এগুলো পরিত্যাগ করে আল্লাহ তাআলাকে প্রাধান্য দিব। তাই আজান শুনে এক নাম্বার যে কাজটি করবেন, আজান শুনে উত্তর দিবেন এবং আজানের পর দুরূদ পাঠ করবেন, কালেমার সাক্ষ্য দান করবেন। চতুর্থ যে কাজটি সেটি হচ্ছে আজান শেষে দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দৈনিক এই চারটি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।